সবাইকে স্বাগতম কিউএস ক্রিয়েশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার সাথে আজকে যে ব্যক্তি দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো বা কয়েকদিন যাবতই শুনছেন পত্রিকাতে যে একটি দলছুট হাতিকে বন অধিদপ্তরের কর্মকর্তারা চিকিৎসা দিয়ে বনে অবশেষে অবমুক্ত করেছে এবং এই হাতিটিকে খুঁজে পাওয়ার পিছনে যে ব্যক্তির সবচেয়ে বড় অবদান ছিল, আমার সাথে আজকে সে কাঞ্চনদা আছে। তো কাঞ্চনদার মুখ থেকে আমি আজকে আপনাদেরকে সে হাতির গল্প শোনাবো। চলুন শুনে আসি দাদার কাছ থেকে। অবস্থা কাঞ্চনদা, কেমন আছেন?
আছি ভালো, আপনাদের সবার দোয়ায়। আপনি কেমন আছেন?
আমি আছি। আসলাম আপনাদের হাতি খুঁজতে, হাতি পেলাম না, যাই হোক। আপনাদের ভাষায় গা আপনারা হাতিকে কি বলেন?
আমরা হাতিকে মোংমা বলে ডাকি।
মংমা,
মোংমা, আর অনেকেই মামা বলে ডাকে স্থানীয়রা।
মামা বলে ডাকে স্থানীয়রা।
জি।
তো এই হাতি নিয়ে আপনার একটা মজার অভিজ্ঞতা বা ভয়ঙ্কর অভিজ্ঞতা দুইটার একটা ছোট ভিতরে শুনতে চাই।
হাতি নিয়ে মজা মজার এটা হচ্ছে ওই কিছুদিন আগে আমাদের নালিতাবাড়িতে একটা অসুস্থ হাতি পাওয়া গিয়েছিল। ওই হাতি আমি শোনার পরই জঙ্গলে যাই। যাওয়ার পর আমি অন্য সবার মতোই খুঁজে পাই না, অন্য সবার মতো খুঁজে পাই নাই, কিন্তু আমি আর কি থেমে যাই নাই। সবাই যখন চলে আসছে তখন আমি পুরো জঙ্গল ঘোরার চেষ্টা করছি। করার পর একটা জায়গায় হাতির দেখা পাই। দেখা পাওয়ার পর আমি সংশ্লিষ্ট মহল মানে স্থানীয় বন বিভাগকে জানাই। মানে একটা সময় এরকম অবস্থা হয়ে গেছিল আমার জানানোটা, আমার কাছে মনে হয়েছিল যে আমি একজন গুজববাজ, মানে সবার কাছে এটা বিশ্বাস ছিল যে এরকম কোনো হাতি নাই আর পুরো জঙ্গলের মধ্যে আসলেই নাই। কিন্তু আমি দেখছি, আমি স্বীকার করছি যে আমি তো দেখছি, আমি তো নিজ চোখে দেখা জিনিসটা তো আমি আমার তো বানাই বলার দরকার নাই।
আমরা যে নিউজে যেটা হাতিকে দেখলাম, দলছুট একটা হাতি পায়ে আঘাত পেয়ে পরে ট্রিটমেন্ট, আপনি কি সে ব্যক্তি যে হাতির খুঁজে পেয়েছিলেন?
জি জি জি, আমি সেই ব্যক্তি।
হ্যাঁ,
আর সবচাইতে আমার আনন্দের বিষয়টা হচ্ছে যে আমি খবরটা দিতে পারছি, একটু দেরিতে হলেও তার চিকিৎসা আমরা দিতে পারছি, বা এটা আর কি বন বিভাগ খুব দ্রুত এটা পদক্ষেপ নিচ্ছে। এটা আসলে প্রশংসার দাবিদার আসলে বন বিভাগের, কারণ এত দ্রুত সময়ে।
আপনার তো আপনারও তো প্রচেষ্টা মানে অন্যরকম প্রচেষ্টা, জঙ্গলে আপনি খুঁজে আপনার মানে দৃঢ় বিশ্বাস ছিল যে একটা হাতি দলছুট হয়েছে এবং এই হাতিটা কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা স্থানীয়দের এইরকম ই থাকা দরকার। এটার জন্য আসলে আলাদাভাবে প্রশংসার কিছু নাই। আমাদের নিজ দায়িত্ব থেকে আসলে এই বন তো শুধু মানুষের জন্য না, আমি মনে করি এই বন সবার থাকার অধিকার আছে, বরং আমরাই ওদের জায়গায় আমরা ঢুকে পড়ছি। তো তারপরেও যেহেতু আমরা ঢুকে পড়ছি, আমাদের তো আর উচ্ছেদ করা সম্ভব না। তো এই জায়গায় আমরা যদি প্রত্যেকজন সবার অস্তিত্ব যদি মেনে নেই, মানে প্রাণীরা প্রাণীর জায়গায় থাকবে, আমরা আমাদের সাথে থাকব, আমরা আমাদের মতো থাকবো।
মিলেমিশে যেভাবে।
আমি মনে করি যে সহাবস্থান ছাড়া আমাদের আর কোনো রাস্তা নাই।
ধন্যবাদ ভাই। এবার কাঞ্চনদার মুখেই আমরা শুনবো শেরপুরের সবচেয়ে আতঙ্ক যে হাতি পদ্মলোচন, তার ব্যাপারে।
তো সেই দিনই আমার একটা ঘটনা ঘটছে, সে হচ্ছে যে আমাদের এই শেরপুর বনের ভিতর, শেরপুরই না, এটা আমাদের পুরো সীমান্তের মধ্যে একটা আতঙ্কের একটা নাম। এক চোখ কানা একটা হাতি পাওয়া যায়, তার এক দাঁত নাই।
নালিতাবাড়ির শেরপুর কাঁঠাল বাগানে।
এই হাতি হচ্ছে কি, মানে এই সীমান্তের মধ্যে সবচেয়ে বড় আতঙ্ক এই কারণেই অনেকগুলা মানুষ মারার পিছনে ওর অবদান, মানে ওর ই আছে, হাত
এখানে হাতি অবস্থান করছে বিশ থেকে তিরিশটা হাতি।
তার মানে হচ্ছে
আছে।
কালকে ছিল
তার একটা চোখ কানা এবং তার একটা দাঁত নেই।
হ্যাঁ, একটা দাঁত
কুমিরটিলায়, আজকে আসছে
তার মানে বোঝা যায় যে
নেই।
কাঁঠাল বাগান।
সে যুদ্ধ করছে এগুলো।
হ্যাঁ, যুদ্ধ করছে, হয়তো নিজেরা নিজেরা হয়তো দাঁত দিয়ে হয়তো খোঁচা লাগছে বা স্থানীয়রা হয়তো তাকে ব্যথা দিছে। তবে স্থানীয়দের ব্যথা সে অনেক বেশি পায়। এর কারণটা হচ্ছে যে বেশিরভাগ সময়ই সে দলের সাথে ঘোরাঘুরি করে না, একা একা ঘোরাফেরা করে। আর স্থানীয়রা ওকে একলা পেলে খুব বেশি টর্চার করে। সেই কারণে সে অন্য সব হাতিদের থেকে একটু বেশি রকম এগ্রেসিভ থাকে। তো ওই হাতির সামনে আমি পড়ছি, পড়ার পর সে আমাকে দৌড়ানি দিছে। আমি খুব কষ্টে নিজের জীবন রক্ষা করছি। তবে তার ক্ষেত্রে একটা মজার বিষয় দেখা গেছে যে আমি যখন ডান দিকে চলে গেছি, সে না জেনেই বাম দিকে চলে গেছে, আমাকে দেখতে পারেনি। এমনিতে ওদের চোখ ছোট থাকে। তো আমি যখন দৌড়ানোর পর আমি এক সাইডে যখন চুপচাপ দাঁড়াইছিলাম, তখন দেখি যে সে সুর উঁচা উঁচাই আমার অস্তিত্ব জানার চেষ্টা করতেছিল। তো এই বিষয়টাতে আমি খুব বেশি আতঙ্কিত হয়ে গেছি যে সে যদি আমাকে ওই মুহূর্তে যদি ধরে ফেলে, আমার আশেপাশে আমার সাথে কোনো সহকারী ছিল না বা একজন সঙ্গী ছিল না। তো যাই হোক আর কি, ওই রকম একটা পরিস্থিতির মধ্যে আমি পড়ে গেছিলাম।
মোটামুটি দিন প্রাণে বেঁচে ফিরছেন ওই দিন।
হ্যাঁ, ওই দিন আমি প্রাণে বেঁচে ফিরছি। অবশ্য এর আগেও আমি বেশ কয়েকবার ওর সামনে পড়ছি আর যথেষ্ট।
আচ্ছা।